আসসালামু আলাইকুম, আমি Mousumi mom and kids lifestyle থেকে চলে এসেছি ঈদের একটি ব্লগ নিয়ে। আজকে হচ্ছে ৮ই জিলহজ, আরাফার দিন। সকাল থেকেই বৃষ্টি, বৃষ্টির কারণে গরুর হাটেও যাওয়া যাচ্ছে না, কি এক অবস্থা। তারপরেও গরুর হাটে আজকে গিয়েছে। আর আবার এর মধ্যে বৃষ্টি শুরু হয়ে গেছে। আমার কন্যা বারান্দায় বসে বসে বৃষ্টি বিলাস করছে। আমার বড় কন্যা আমার মতোই হয়েছে, চেহারাও আমার মতো হয়েছে, ওর স্বভাবও আমার মতো হয়েছে। আমি বৃষ্টি দেখলে পাগল হয়ে যাই। আমার মেয়েও বৃষ্টি খুব পছন্দ করে। তিনোটা ছেলে মেয়ে বৃষ্টি পছন্দ করে, এর মধ্যে মিনাল সবচাইতে বেশি বৃষ্টি পছন্দ করে। বৃষ্টি হচ্ছে দেখে ও বারান্দায় চেয়ার টেনে এনে বৃষ্টিতে ভিজছে যতটুকু পারা যায়, কারণ এখন তো ছাদে যেতে দেই না, এত বৃষ্টির মধ্যে ছাদে না যাওয়াই ভালো। হঠাৎ মাঝে মাঝে বৃষ্টি হলে তখন আমরা ছাদে যাই। তো ওরা তো ছোট, বুঝে না কখন যেতে হবে না যেতে হবে। বৃষ্টি হতে দেখলেই বায়না করে ছাদে যাওয়ার। যেহেতু পারমিশন পায় নাই, তো বারান্দায় বসে বসে বৃষ্টি দেখছে। আর ওর ভাই গরুর হাটে গেছে, যেহেতু বাসায় ভাই নাই এই জন্য সে একা একা বোর ফিল করছিল আর বৃষ্টি দেখছিল। ও মাশাআল্লাহ খুব বৃষ্টি পছন্দ করে। ও নিজে নিজে খুব আনন্দ করছে বৃষ্টি দেখে, নিজেই বৃষ্টির ফিল নিচ্ছে। পুরা গা ভিজে একাকার হয়ে গেছে। যদিও বাইরে বৃষ্টি হচ্ছে, কিন্তু আমাদের বারান্দায় প্রচুর বৃষ্টির পানি আসে। এই যে খুবই বৃষ্টি হচ্ছে। আমার ছেলের মধ্যে গরুর হাটে গেছে, আমি তো খুব টেনশন করতেছি আমার ছেলের যে কি অবস্থা, সে বৃষ্টিতে ভিজতেছে কিনা। তো যাই হোক, এর মধ্যে মেয়েকে গোসল টোসল করিয়ে আবার গোসল করিয়ে দিলাম, বৃষ্টিতে ভিজে একাকার হয়ে গেছে। আর এদিকে ইফতারির আয়োজন করতেছি, যেহেতু আজকে আমরা সবাই রোজা, আরাফার রোজা, তো চিকেন ফ্রাই করব ভাবলাম। চিকেন ফ্রাই অবশ্য বাচ্চারাই বেশি পছন্দ করে। চিকেন ফ্রাই করার জন্য মেরিনেট করে রাখবো মশলা টশলা দিয়ে মাখিয়ে। এর আগেও আমি অনেকবার চিকেন ফ্রাই করার রেসিপি তোমাদের দিয়েছি, এই জন্য আজকে আর ইন ডিটেলে দিই নাই, জাস্ট দেখাচ্ছি <laughs> যে প্রসেস করছি। তো এর মধ্যে এই যে মাখানো হয়ে গেছে মশলা টশলা দিয়ে। মাখানোর পর আমি কিছুক্ষণ মেরিনেট করে রাখবো, ঢেকে রাখতেছি ঘন্টাখানেক রেখে পরে ইফতারির আগে 6:30টার দিকে ভাজবো। তো এর মধ্যে নিউজ পেলাম, আমার ছেলে এসে, ছেলে না আমার মানে বাসার কেয়ারটেকার নিউজ দিল যে গরু এনেছে।
আলহামদুলিল্লাহ, আমাদের গরু কিনে নিয়ে চলে আসছে। এই যে আমাদের গরু, কেমন হয়েছে সবাই দেখে বলবে।
তো আমি তাড়াতাড়ি আমার কন্যাকে নিয়ে গেলাম। এর মধ্যে বৃষ্টি থেমে গেছে, তো গরু দেখলাম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমাদের গরু কেনা ডান। খুবই সুন্দর হয়েছে গরু।
মাশাআল্লাহ অনেক বড় হয়েছে, কালো কালারের একটা গরু। গরুটা বেশ বড়, আমার পছন্দ হয়েছে। আমাদের কেয়ারটেকার গরুকে খাওয়াচ্ছে। আমার ছেলে এখনও আসেনি, ওরা হচ্ছে ছাগল কিনে তারপর আসবে, এখনও ছাগল কেনা হয়নি। গরুটা কেনা হয়েছে, এজন্য লোকজন দিয়ে গরুটা পাঠিয়ে দিয়েছে। গরুটা মাশাআল্লাহ অনেক শান্ত এবং দেখতেও সুন্দর হয়েছে, সবাই পছন্দ করছিল। আমার নিজেরও খুব পছন্দ হয়েছে। আমার মেয়ে তো দেখে খুবই হ্যাপি যে এত সুন্দর গরু এনেছে। গরুটা খাচ্ছে, কেয়ারটেকার খাওয়াচ্ছিল, আমি খাওয়ানোর সাহস পাই নাই যে গরুটা হচ্ছে নোংরা হয়ে আছে, যেহেতু বৃষ্টির দিন প্যাক কাদার মধ্যে ছিল, গোসল করাই দিবে পরে। যাই হোক, দেখো গরুটা মাশাআল্লাহ কি সুন্দর চকচক করতেছে, একদম কালো কালারটা চকচক করতেছে। এরকম গরু দেখেও চোখের শান্তি। আল্লাহ আমাদের কুরবানি কবুল করুক। মাশাআল্লাহ খুবই সুন্দর গরু হয়েছে। আমার মেয়ে তো খুবই এক্সাইটেড, সে কাছে যেতে ভয় পাচ্ছে, সে আবার খুব ভয় পায় এগুলো। তা আমি আমার মেয়েকে বারবার বলছি যে আসো, গরুকে ধরতে বলতেছি, কিন্তু সে ধরবে না, সে আমার পিছনে লুকিয়ে আছে। সে খুবই ভয় পায়, ছোটোবেলা থেকেই গরু ছাগল এগুলো খুব ভয় পায়, সে কাছে যায় না, দূর থেকে দেখে। ছোটোবেলায় তো কুলেই উঠে থাকতো, কুল থেকে নামতো, ভয়ের চোটে কুল থেকে নামতো না। দেখে বাসায় চলে আসলাম, প্রায় 6:30 বাজতেছে। চিকেন ফ্রাই ভাজা শুরু করে দিলাম। আর ছেলে আসলে তো যে কিছু খেতে চাইবে, এর জন্য মেনলি ছেলে মেয়ে সন্ধ্যার সময় কিছু খাবে, চিকেন ফ্রাই ভেজে রাখছি। আর আমরাও রোজা, আমাদের অবশ্য অন্য ইফতারিও আছে। ভেবেছিলাম পেঁয়াজু ভাজবো, কিন্তু আজ ঝামেলার কারণে করি নাই। এই যে দেখো আমার প্রিয় হাঁসের মাংস রান্না করেছি আজকে। আজকে রাতের জন্য হাঁসের মাংসের কালারটা দেখো কি সুন্দর হয়েছে। বাটা মরিচ দিয়ে রান্না করেছি আজকে। আমরা তো সবসময় মরিচের গুঁড়া খাই, কিন্তু আজকে হচ্ছে মরিচ বাটা। অবশ্য মরিচ পাটা পোতাতে বাটা হয়নি, ব্লেন্ড করা হয়েছে। তারপরও কালারটা দেখো জাস্ট ওয়াও হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। আর হাঁসের মাংস আমার খুবই পছন্দ, হাঁসের মাংস দেখলে আমি লোভ সামলাতে পারি না, এত পছন্দ। এই যে এখন দেখে আবার এখনই খেতে ইচ্ছে করতেছে। আমি যখন ভয়েস দিচ্ছিলাম, আমার হাঁসের মাংস দেখলে মাথা ঠিক থাকে না, মানে হাঁসের মাংস এতই পছন্দ। হাঁসের মাংস খাওয়ার জন্য আমি মাঝে মাঝে 300 ফিটে চলে যাই। আর রান্না করেছি মাছ, এটা হচ্ছে সরপুঁটি মাছ। বাচ্চারা সরপুঁটি মাছ খেতে পারবে না, সরপুঁটি মাছ অনেক কাটা, এই জন্য বাচ্চাদের জন্য আর রান্না করি নাই, একটা মাছ দিয়েছি। লেজটা অলরেডি খাওয়া হয়ে গেছে। আর এই যে মাছটা আছে, রাতে খাবো আমরা। এছাড়াও অন্যান্য তরকারি আছে, লাউ দিয়ে মুরগির হাড়গোড় দিয়ে রান্না করেছি। এর মধ্যে নিউজ পেলাম, ছেলে এসে নিউজ দিল, মামা ছাগল এনেছে। আবার নিচে গেলাম, ছেলেও আমার সাথে সাথে গেল। এই যে ছাগল দেখতেছি আমরা, মাশাআল্লাহ ছাগলটাও অসাধারণ হয়েছে, খুবই ভালো হয়েছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এত সুন্দর ছাগল গরু দুইটাই আমরা আনতে পেরেছি।
আসো মিনাল, ছাগলের পিঠে বসো।
ছাগলটা অনেক বড় মাশাআল্লাহ, আমি জানি না ভিডিওতে কীরকম বোঝা যাচ্ছে, কতটুকু তোমরা বুঝতে পারছো, কিন্তু ছাগলটা বেশ ভালো। আমার ছেলে সবচাইতে বেশি খুশি, খুবই এক্সাইটেড সে যে এত সুন্দর ছাগল আনতে পেরেছে। তার কাছে মনে হচ্ছে প্রাইসটা কম হয়েছে, কিন্তু ছাগলটা অনেক বড় হয়েছে, কিন্তু আসলে তাই না, প্রাইসও অনেক রেখেছে, অনেক দামই পড়েছে।
ধরো।
কিন্তু বাচ্চা মানুষ তো বুঝে না, রাস্তায় মনে হয় কেউ বলেছে যে প্রাইসের তুলনায় ছাগলটা বড় হয়েছে, সে এইটাতে খুবই খুশি, তারা জিতছে। আচ্ছা যাই হোক, এখানে জিতা হারার এত প্রশ্ন নাই, যাই হয়েছে আলহামদুলিল্লাহ, রিজিকে যা ছিল সেইটুকুনি হয়েছে। গরুটাও মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। যেমন ছেলে গরুটাকে আদর করছে, সে আবার কাছে যায়, কিন্তু মেয়েটা আবার ভয় পায়, মেয়েটা ধারে কাছেও যায় না। যে এক সাইডে গরু, এক সাইডে ছাগল বেঁধে রাখছে। আর মাত্র ঈদের একদিন বাকি, আল্লাহ আমাদের qurbani কবুল করুক। যে ছাগল আর গরু মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে, ভালো মতো যাতে qurbani দিতে পারি, আল্লাহ আমাদের এই qurbani কবুল করুক।
ছাগল গরু সব কিনে নিয়ে আসা হয়েছে।
গরু ছাগল আনার পর আমরা খুবই খুশি, মানে এই ঈদের ঈদুল আজহার এই মোমেন্টটা খুবই সুন্দর, যে গরু ছাগল কেনা দেখা, কিন্তু জবাই করার সময় খুবই কষ্ট হয়। আসলে আমি তেমন একটা দেখতেও যাই না, এত মায়া মায়া লাগে পরে যে এগুলো আনার পর জবাই করে ফেলতে হয়। এই যে এখন যতটা খুশি, জবাই করার পর ঠিক ততটাই কষ্ট লাগে। কি সুন্দর মায়াবী এই গরু ছাগলগুলো, এটাই আল্লাহর জন্য qurbani করা, আল্লাহ কবুল করুক। যে আমার ছেলে মেয়ে খুবই খুশি, ওদের ওদের আনন্দ দেখেও ভালো লাগছে। ইফতারির পর সন্ধ্যার পর একটু বের হলাম, একটু কেনাকাটা করার আছে, অনেক তো শপিং হলো, এবার একটু ঘরের বাজার করতে হবে। ঘরের বাজার করা হয় নাই, ঈদেরও ঈদের বাজার লাগে, অনেক মশলাপাতি কিনতে হবে, কারণ হচ্ছে গরুর মাংস খাসির মাংস রান্না করতে প্রচুর মশলা লাগে। তো একটু বুথে গেলাম টাকা ওঠানোর জন্য, ছোটো কন্যাকে নিয়ে গেলাম, সে যেতে পছন্দ করে, বাচ্চারা বুথ থেকে যখন টাকা উঠায় খুবই লাইক করে।
স্বপ্নতে গেলাম বাচ্চাদেরকে নিয়ে, যে মশলা টশলা কিনতে হবে, কোক, স্প্রাইট বা যা লাগে qurbani ঈদের সময়।
হুম।
আসলে সবাই তো একটু ড্রিঙ্কস খেতে চায়, মশলা, অনেক ধরনের মশলা, অনেক কিছুই কিনতে হয়। আমি অবশ্য সব কিছু রেডিমেড কিনে ফেলি, অনেকে ঘরে তৈরি করে মশলাগুলো। আমি বাচ্চা কাচ্চা নিয়ে এত ঝামেলার কারণে আসলে বানাতে পারি না। তেল লাগবে, তেলও কিনতে যাব। এই যে স্বপ্নতে হিউজ পরিমাণে 5 লিটারের তেল আসছে। মাঝখানে অনেক দিন তেল ছিল না, আমি নিজে 1 লিটার 2 লিটার করে তেল আনতে হয়েছে স্বপ্ন থেকে। কোথাও 5 লিটারের বোতল পাওয়া যাচ্ছিল না। এখন আবার দেখলাম সব ব্র্যান্ডের 5 লিটারের তেল চলে আসছে।
কোনটাতে স্ট্র?
আর যা হয়, আসলে বাচ্চারা বাচ্চাদের খেলনা ধরতে থাকে।
এই স্ট্রটা দিয়ে বেলুন ফুলায়।
এই যে ওরাও ওদের সেকশনে গিয়ে খেলনা ঘাটাঘাটি করতেছে, বিভিন্ন টয় দেখছে।
চলো বাবু।
এটা হয়তো বা বার্থডের কিছু একটা। আমার ছেলে বন্দুক ধরে ফেলেছে, সে এই বন্দুক নিবে, তার পছন্দ হয়েছে, মেয়েও পছন্দ করতেছে। আসলে এগুলো বাচ্চাদের একটা আনন্দ, প্রাইস যেরকমই হোক বাচ্চারা খেলনা দেখলেই নিতে চায়। আর আমি যেই জিনিস আনতে গিয়েছি আমি সেটাই খুঁজতেছি। মানে এখানে আবার ঘরের হুইল পাউডার নাই, হুইল পাউডার নিতে হবে, অনেক কিছুই নেওয়ার আছে দুধের, মানে দুধের পাউডার নিতে হবে, পাউডার দুধ নিতে হবে।
হ্যাঁ।
তো এর মাঝে মাঝে আমি আবার বাচ্চাদের এসে এসে দেখে যাচ্ছিলাম, ওরা তো একটু অন্য সাইডে খেলনা দেখছিল, আমি আবার বাজারের এগুলো নিচ্ছিলাম। তো এই যে সসও দেখছিলাম, কারণ সস লাগবে, কিন্তু এই ছোটো সসে আমাদের কিচ্ছু হয় না, আমাদের বড় সসের বোতলগুলো নিতে হবে। তাও একটা ছোটো সস নিলাম, এই সসটা খেতে খুব ভালো লাগে। আর বড় সসটা নিয়েই রান্নাবান্নাতে দিতে হয়, এই জন্য বড় সসটা নিতে হয়, ছোটো সসটা নিয়ে পোষায় না। সাবান টাবানও লাগবে। আসলে একবারে যখন এসেছি সব বাজার একসাথে করে নেওয়াটাই ভালো। এই যে এখানে মজু, অনেক মজু কে যেন নিচ্ছে, জানি না কেন এত মজু নিচ্ছে। আমার বাচ্চারা খেলনার এখান থেকে সরছেই না, ওরা খেলনা দেখেই যাচ্ছে দেখেই যাচ্ছে। আমি আবার বলছিলাম বেশি নেওয়া যাবে না, একটা একটা করে নিবা। তো ওরা এই জন্য কনফিউজড হয়ে গেছে কোনটা রেখে কোনটা নিবে। আমার মেয়ে আবার এখানে কি এসে দেখতেছে, বিউটি প্রোডাক্ট দেখছে মনে হয়। যাই হোক, এখান থেকে আমরা কিছু নেই না। আমি শপিং শেষে বাসায় চলে আসলাম। বাসায় এসে বাচ্চাদের হাত মুখ ধুয়ে খেতে দিলাম। এই যে ওদের চিকেন ফ্রাই দিয়ে লাউ দিয়ে রান্না করেছি, মুরগির চামড়া বা পা হাড়গোড় দিয়ে ওদেরকে খাওয়াচ্ছি। মাশাআল্লাহ ওরা খেয়েছে। এই ছিল আজকে আমার ডেলি ব্লগ। তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার করে আমার পাশে থেকো। আর আমার বাচ্চাদের জন্য অনেক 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 দোয়া করো। তোমাদের জন্য অনেক অনেক দোয়া আর শুভকামনা। ভালো থেকো তোমরা।